আমরা নাগরিক অধিকার টিভির পক্ষ থেকে হারাগাছার এলাকার একজন সংগঠকের সাক্ষাৎকার গ্রহণ করছি। আপনি আপনার নাম পরিচয় দিয়ে শুরু করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম তাহাজুল ইসলাম লিটন, হারাগাছ উপজেলার সংগঠক, হ্যাঁ, রংপুর জেলার
আচ্ছা, আপনি হারাগাছ কাউনিয়া এলাকার সংগঠক, আপনার মাধ্যমে এলাকায় কতজন সংগঠক তৈরি হয়েছে?
সংগঠক তৈরি করছি স্যার পঁয়ষট্টি জন,
পঁয়ষট্টি জন। তো আপনি এই পঁয়ষট্টি জন মিলে আপনারা সবাই মিলে কতজন মানুষের অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন?
প্রায় এক লক্ষ তো বেশি।
তো এই যে এক লক্ষ মানুষের অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন, অনুস্বাক্ষর সংগ্রহকারীরা কি জানেন তারা এই কি জন্য এই অনুস্বাক্ষরটি সংগ্রহ করেছেন? তারা কি জানেন? বলেন কি জন্য সংগ্রহ করেছেন?
অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ বিশেষ আইন প্রণয়নের ইয়ার জন্য
অর্থাৎ অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ সংস্থা নামীয় যে আইন, এটি একটি দুর্নীতি বিরোধী বিশেষ আইন।
দুর্নীতি বিরোধী আইন,
এই আইন প্রণয়নের জন্য অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন। তো এখন যারা অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন আপনি, তাদেরকে কাছে ফিরে যে আপনি কি বলবেন যে এই আইনটি প্রণয়ন হলে তারা কি কি সুবিধা পাবে? বলবেন, বলেন কি কি সুবিধা পাবে?
হকার, বেকার, শ্রমিক এরা লোন নিয়ে আয় উন্নতি করবে, ব্যবসা বাণিজ্য করবে, আর বিনা সুদে বিনা জামানতে ঋণ নিতে পারবে।
হ্যাঁ, এটা আইনের, এই আইন প্রণয়ন হলে, আমি বারবার বলছি আইনের গর্ভে আছে হলো এই আইনটি প্রণয়নের মধ্য দিয়ে একটি জাতীয় সংস্থা গঠন হবে। সেই সংস্থা দেশে মধ্যে যে সমস্ত অবৈধ টাকা পঞ্জীভূত রাখা আছে এবং দেশের বাইরে যে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার আছে, সে আইন দ্বারা এই টাকাগুলো উদ্ধার করবে। আর এলাকার তৃণমূল পর্যায়ের কৃষক, শ্রমিক, হকার, বেকার যারা নারী পুরুষ আছেন তাদেরকে বিনা সুদে বিনা জামানতে এক লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত তাদের পরিশোধযোগ্য ঋণ হিসেবে পুঁজি দেবে। এবং এই পুঁজি পেলে এই পুঁজি খাটিয়ে গ্রামের তৃণমূল পর্যায়ের সব পরিবারগুলো ব্যবসা বাণিজ্য করে তাদের রুজি রোজগার বাড়বে, তাদের পুষ্টি চাহিদা মিটবে, তাদের ঘরের শিশু সন্তান থেকে শুরু করে সবার খাদ্য নিরাপত্তা থাকবে, শিক্ষা থাকবে, স্বাস্থ্য চিকিৎসা পাবে। এজন্যই এই কাজটি করা এবং এর মধ্য দিয়ে দেশের পরিবারগুলো উন্নত হলে এ দেশ উন্নত হবে, এটাই আপনাদের প্রত্যাশা আশা করি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই এই কথাগুলোই ফিরে গিয়ে বলবেন আপনারা যারা অনুস্বাক্ষর করছেন তাদের কাছে, তাদেরকে ঐক্যবদ্ধতাই আপনাদেরকে সুফল এনে দিতে পারবে। ভালো থাকবেন।